কুয়েতের জনপ্রিয় এয়ারলাইন্স সংস্থা জাজিরাAirways সম্মানিত যাত্রীদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার ব্যাপারে আমরা অলরেডি অবগত রয়েছি। কুয়েত থেকে দেশে অথবা তৃতীয় কোনো দেশে আমাদের যেতে হলে অবশ্যই অবশ্যই এক্সিট পারমিট নিতে হবে। এই এক্সিট পারমিট নিয়ে আমরা বেশ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো দেখে নিলে আরও ক্লিয়ার হয়ে যাবে। জাজিরা এয়ারলাইন্স যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। সম্মানিত যাত্রীগণ, আর্টিকেল আঠারো ভিসাধারীদের জন্য কুয়েত সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী এক্সিট পারমিটের প্রয়োজনীয়তা আরোপ করা হয়েছে, যা কার্যকর হতে যাচ্ছে পহেলা জুলাই থেকে। কুয়েত থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত সর্বশেষ নির্দেশনাবলী অনুযায়ী আপনি পহেলা জুলাই থেকে কুয়েত ত্যাগ করতে হলে আপনাকে, আপনি যদি আঠারো নম্বর আর্টিকেল ভিসাধারী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই একটি এক্সিট পারমিট নিতে হবে, যেটা বাধ্যতামূলক করা হয়েছে। আর্টিকেল আঠারোর অধীনে ভিসাধারী সকল যাত্রীকে সাহেল আবেদনের মাধ্যমে, যেটি সাহেল অ্যাপ্লিকেশন, নিয়োগকর্তা কর্তৃক অনুমোদিত এক্সিট পারমিটটি পেতে হবে। মানে আপনি আবেদন করার পর আপনার কফিল স্পন্সর কোম্পানি সেটি অ্যাপ্রুভ করবে আর এটি তখন শো করবে। এক্সিট পারমিট ছাড়া ভ্রমণকারীরা পাসপোর্ট নিয়ন্ত্রণের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন না। টোটাল ব্যাপারটা ক্লিয়ার। এক্সিট পারমিট ছাড়া আপনার কোনো কিছুই কাজ করবে না, ফলে ফ্লাইট বাতিল, আল জাজিরা এয়ারওয়েজ কোনো ধরনের আপনাকে ক্ষতিপূরণ দেবে না। আমি আবারও বলছি, এক্সিট পারমিট ছাড়া আপনি সফর করতে পারবেন না। আর এক্সিট পারমিটের কারণে যদি আপনার ফ্লাইট বাতিল হয় তাহলে জাজিরা এয়ারলাইন্স আপনাকে কোনো ধরনের ক্ষতি দেবে না। মানে আপনার টিকিটের যে ক্ষতিপূরণ, রিনিউ, পরবর্তী ফ্লাইটে কনফার্ম করা, এই সুযোগটি আপনি হারাচ্ছেন। তাহলে বিষয়টা ক্লিয়ার যে এক্সিট পারমিট কতটা গুরুত্বপূর্ণ। আপনার ভ্রমণ নিশ্চিত করুন। এক্সিট পারমিট সহ আপনার সমস্ত ভ্রমণ নথির বৈধতা যাচাই করার জন্য আপনাকে আমরা অনুরোধ করছি। যথাযথ ভ্রমণ নথিপত্রের অভাবে সৃষ্ট ভ্রমণ ব্যাঘাতের জন্য জাজিরা এয়ারলাইন্স কখনোই দায়বদ্ধ থাকবে না বা দায়ী হবে না। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আপনি সর্বনিম্ন চব্বিশ ঘন্টা, সর্বোচ্চ সাত দিন, এই সময়ের মধ্যে আপনি আপনার এক্সিট পারমিট সংগ্রহ করবেন। এরপরে আপনি বিমানে যাবেন বা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবেন। আমি আবারও বলছি, সর্বনিম্ন চব্বিশ ঘন্টা, সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনি এই এক্সিট পারমিট সংগ্রহ করতে পারবেন, যেটি সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে নির্ধারিত কিছু নির্দেশনা ফলো করার পর। মনে রাখবেন, আপনি যখন সাহেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করে এক্সিট পারমিটের জন্য আবেদন করবেন, সেখানে আপনার দেশ ত্যাগ এবং ফিরে আসার ডেট ফিক্সড করতে হবে। মানে আপনি পহেলা জুলাইতে যাচ্ছেন, আপনি পহেলা ডিসেম্বরে আবার কুয়েতে প্রবেশ করবেন, এই ডেট আপনি দেবেন। আমরা অনেকেই ফ্লাইটের ক্ষেত্রে পরিবর্তন করব বা পরবর্তীতে এক মাস বৃদ্ধি করব, দুই মাস বৃদ্ধি করব, এই ধরনের জটিলতায় আমরা জড়াবো না। মনে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। জাজিরা এয়ারলাইন্স কিন্তু ক্লিয়ার করে বলেছে এক্সিট পারমিট ছাড়া আপনি দেশ ত্যাগ করতে পারবেন না। তার মানে বিষয়টা হচ্ছে এরকম, আপনি যখন আবার ফিরে আসবেন, আপনার টিকিটের সাথে আপনার আবারও এক্সিট পারমিটের যে শিডিউল রয়েছে সেটি জটিলতা দেখা দিতে পারে, না হয় আপনার ফ্লাইট বাতিল হতে পারে, সেক্ষেত্রে আপনি ক্ষতিপূরণ পাবেন না, যেটা জাজিরা এয়ারলাইন্সের বক্তব্য অনুযায়ী। আশাবাদী আমাদের সকল প্রবাসী ভাই বোন এই বিষয়টি একবারে ক্লিয়ার হয়ে গেছে।